আজকের আলোচ্য বিষয় হল কোরবানির ফজিলত। কোরবানি করলে কি লাভ হবে, এই বিষয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার মধ্যে আমাদের জন্য অনেক বিশাল সুসংবাদ রয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক বড় সুসংবাদ, অনেক বড় সুসংবাদ। এই সুসংবাদকে আমাদেরকে ধরে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পরীক্ষা করবেন, এ কথা আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে জানিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে দুনিয়ায় যে পাঠিয়েছি কেন পাঠালাম, তোমাদেরকে এই সব জিনিস দিয়েছি কেন দিলাম, এই সব প্রশ্নের উত্তর হলো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। বিভিন্ন জিনিস দিয়ে আবার বিভিন্ন জিনিস তোমাদের কাছ থেকে নিয়ে আমি পরীক্ষা করব। আমি দেখব তুমি আসলে আমার জন্য তোমার কতটুকু তোমার মন, কতটুকু তোমার মনের ভিতরে আমার জন্য ভালোবাসা, মোহাব্বত, তুমি আমাকে কতটুকু চাও, তুমি আমাকে কতটুকু চাও, এটা আমি দেখব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এটা দেখতে চান, তুমি আমাকে কতটুকু ভালোবাসো এটা আমি দেখব। আমাদের সামনে একটা মাস আসতেছে, এই মাসের নাম হলো জিল হজ মাস। কি মাস? সবাই বলেন জিল হজ মাস। গত সপ্তাহে জুমাতে আপনাদেরকে বলেছিলাম হজের বিষয়ে আপনারা বেশি বেশি আলোচনা করবেন, করছেন ইনশাআল্লাহ? যেখানে থাকবেন সেখানে হজের বিষয়ে একটু বলবেন যে ভাই হজের আমল চলতেছে, এখনের এই মৌসুমটা কিসের মৌসুম বলেন? সবাই বলেন হজের মৌসুম। যেখানেই থাকবেন সেখানে একটু হজ সম্পর্কে বলবেন, যাতে মানুষের কানে কানে হজের কথাটা যেন মানুষের কানে কানে যেন পৌঁছে যায়। এখনের সময়টা কেমন চলতেছে, সারা দুনিয়া থেকে হাজী সাহেবরা লাব্বাইক বলতে বলতে বাইতুল্লাহর দিকে রওনা হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অলি গলিতে, স্থলে, আপনার পানিতে, জাহাজের ভিতরে, ট্রেনের ভিতরে, বাসের ভিতরে, প্লেনের ভিতরে, শূন্য মণ্ডলীর মধ্যে সব জায়গাতে এক আওয়াজ চলতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জোরে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ সারা দুনিয়াতে চলতেছে। সুবহানাল্লাহ।
সারা দুনিয়াতে এই আওয়াজ চলতেছে, সারা দুনিয়াতে এই আওয়াজ চলতেছে। তাহলে কি একটা পরিবেশ, কত চমৎকার পরিবেশ। এই আওয়াজের মধ্যে, এই তালবিয়ার ভিতরে জানানো হচ্ছে, হে আল্লাহ আপনার কোনো শরিক নাই। শুরুতে বলা হচ্ছে আপনার কোনো শরিক নাই, আপনি লা শরিক, আপনার কোনো শরিক নাই। আবার শেষও বলা হচ্ছে হে আল্লাহ আপনার কোনো শরিক নাই। এই শুরু শেষ আপনার কোনো শরিক নাই। আর মাঝখানে বলা হচ্ছে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা আপনার। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, সমস্ত নিয়ামত আপনার। সমস্ত নিয়ামত কার? জোরে বলেন কার? যত নিয়ামত দেওয়া কার? কার নিয়ামত ভোগ করতেছি? আর সমস্ত রাজত্ব এটাও আপনার। সমস্ত রাজত্ব কার? রাজত্ব কার? এই আওয়াজ সারা দুনিয়াতে চলতেছে। তাহলে পরিবেশটা কত চমৎকার, পরিবেশটা কত সুন্দর। সেই হজের মাস সামনের মাস, হজের মাস কোনটা সবাই বলেন ভাই? জিলহজ মাস। এই যে মাস চলে আসছে, হজের মাস, জিলহজ মাস। এই কথাটা আপনাদেরকে এজন্য বলতেছি, এই মাসের শুরুর যে দশটা দিন, এই দশটা দিন বড় দামি আল্লাহ তাআলার কাছে। এই দশটা দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মা হাদিহিল আযাহি, এই কুরবানি বলতে কি বোঝায়? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কোরবানি হলো তোমাদের আদি পিতা, তোমাদের পিতা আদি না, তোমাদের পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা যদি কোরবানি দেই তাহলে আমাদের জন্য কি লাভ আছে, আমাদের কি হবে, আমরা কি পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে প্রাণী দিয়ে কোরবানি করবে সেই প্রাণীর প্রত্যেকটি পশমে পশমে তোমাদেরকে একটি করে নেকি দান করা হবে। কোরবানির পশুর গায়ে যত পশম আছে, কি পরিমাণ পশম, কত যে কোটি কোটি পশম, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে। এই পশম পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভেড়ার গায়ে পশম বেশি হয়, সাহাবা একরাম এটাও জিজ্ঞাসা করে রাখছেন, সুবহানাল্লাহ, ওগো আল্লাহর নবী, ভেড়ার পশম তো অনেক বেশি, তাহলে কি সেই পরিমাণ হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ, ভেড়ার গায়ে যত বেশি পশম হোক সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, وعن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع بالأرض فطيبوا بها نفسها। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরবানির দিনে, কোন দিনে? কুরবানির দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দের পছন্দনীয় আমল হলো ইহরাকুদ দম, রক্তকে প্রবাহিত করা, রক্তকে প্রবাহিত করা।
এটা কোরবানির দিনে সব থেকে পছন্দনীয় আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। বলেন না সুবহানাল্লাহ। কোরবানির দিনের আমল বলেন, কোরবানির দিনের আমল। আমি জিজ্ঞাসা করব কোরবানির দিনের আমল, আপনারা বলবেন রক্ত প্রবাহিত করা। কোরবানির দিনের সব থেকে পছন্দনীয় আমল কোনটা? আবার বলেন, কোরবানির দিনের সব থেকে পছন্দনীয় আমল কোনটা? রক্ত প্রবাহিত করা। ইহরাকুদ দাম, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল হলো রক্ত প্রবাহিত করা কোরবানির দিনে। মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। যেই প্রাণী দিয়ে কোরবানি করা হবে ওই প্রাণী তার শিং, তার পশম, তার খুর সহ কিয়ামতের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ। সেই প্রাণীটা তার খুর, তার যে মাথার ভিতরে যে শিং এবং তার যে পশম, এই সব কিছু নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। কোরবানির ওই প্রাণীর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়, তার মানে কবুল হয়ে যায়। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসাহা, তোমরা মন খুলে প্রফুল্লতার সাথে তোমরা কোরবানি করো। জোরে বলেন সুবহান। এজন্য কোরবানি করতে হবে মন খুলে। কি খুলে বলেন? মন দিয়ে, মন প্রাণ দিয়ে কোরবানি করতে হবে, মনের থেকে কোরবানি করা। ফাতিবু বিহা নাফসাহা, তোমরা মন দিয়ে কোরবানি করো, প্রফুল্লতার সাথে, আনন্দের সাথে তোমরা কোরবানি করো। জোরে বলেন সুবহান। তাহলে আমরা দ্বিতীয় নম্বর যে বিষয়টা জানলাম, কোরবানির দিনে আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় আমল হলো কোরবানি করা, রক্ত প্রবাহিত করা। ওই দিন গায়ে রক্ত লাগানো থাকবে। কোরবানি করতে গেলে গায়ে রক্ত লাগবে না, কি বলে? গোশত খাওয়ার কোনো নিয়াত আমাদের থাকবে না। সবাই বলেন, গোশত খাওয়ার কোনো নিয়াত সবাই বলেন থাকবে না, কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা মনে মনের ভিতরে আনবেন না, মনের ভিতরে গোশতের কোনো সাবজেক্ট থাকবে না। মনের ভিতরে থাকবে আমি এমন সুন্দর একটা প্রাণী নেব যেই প্রাণীটা হালাল টাকা দিয়ে আল্লাহর জন্য আমি করব, কিয়ামতের ময়দানে আমি নেকি অর্জন করব। গোশত তো আপনি এমনিই পাচ্ছেন। কি কথা বলেন? আগের উম্মতের জন্য এই সুযোগ ছিল না, আগুন এসে ভস্ম করে দিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত চমৎকার ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর যে বিষয় খেয়াল করেন, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জিলহজ মাসের প্রথম দশ দিন, সামনের যে মাসটা আসতেছে এই মাসের নাম জিলহজ মাস। মাসের নাম কি সবাই বলেন? হজের সঙ্গে একটা শব্দ জোড়ায় দিলেন জিল, জিল জোড়ায় দিলে জিলহজ। হজ তো এমনি আমাদের জানা আছে, জিলহজ মাস। এই মাসের প্রথম দশ দিন এত দামি, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشر. قالوا يا رسول الله ولا الجهاد ولا الجهاد في سبيل الله. قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع بذلك فلم يرجع من ذلك بشيء. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশটা দিন, জিলহজ মাসের প্রথম দশটা দিন কয় দিন? সবাই বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের আমল, এই দশ দিনের আমল, এই দশ দিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের নামাজ, জিলহজ মাসের প্রথম দশ দিনের জিকির, জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজাদারি, জিলহজ মাসের প্রথম দশ দিনের দান সাদাকা, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত বন্দেগী, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। কোন দশ দিন মনে থাকবে না ইনশাআল্লাহ? এখন থেকে তৈরি নেন, আর অল্প কয়টা দিন আছে। এই দশ দিন মাজায় গামছা বেঁধে ইবাদত করতে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কঠিন ভাবে এই দশ দিন সব জায়গায় সব মানুষকে জানায় দিবেন, যাদের সঙ্গে পরিচয় আছে, আত্মীয় স্বজন ভাই বোনদেরকে জানায় দেন, আত্মীয় স্বজনদেরকে জানায় দেন, শ্বশুরবাড়ির মানুষদেরকে জানায় দেন, খালাদেরকে জানায় দেন, ফুফুদেরকে জানায় দেন, এই যে সামনে দশটা দিন আসতেছে, এই দশ দিন তোমরা সবাই ইবাদত করো। বলা যাবে না ইনশাআল্লাহ? বলবেন তো ইনশাআল্লাহ? আপনারা অনেক মুসলমান আছেন, আমরা দায়িত্ব বুঝাই দিচ্ছি, বলেন না। আপনি একটু বললে ওই মানুষটা জানতে পারবে, সে ইবাদত করবে, সওয়াব পাবেন আপনি।
বললেন না? আপনার একটু বলার কারণে সে সওয়াবের কাজ করলো, আর আপনি পেয়ে গেলেন ঘরে বসে বসে নেকি। আপনি নিজে তো করলেন, নিজেরটা তো পাবেনই, আবার সে করছে, আরো যদি আপনার কথায় আরো দশজন করে, আপনার কথায় যদি এক হাজার মানুষ করে, আপনার কথায় যদি এক লক্ষ মানুষ করে, আপনার কথায় যদি এক কোটি মানুষ করে, সমপরিমাণ নেকি আপনার আমলনামায় জমা হয়ে যাবে। লস না লাভ? লাভই লাভ, লাভই লাভ। এই জন্য এই জবানকে কাজে লাগান। এই জবান বড় দামি জিনিস, একটু কাজে লাগায় দেন। রিক্সাওয়ালাদেরকে বলে দেন, যারা দিন মজুর তাদেরকে জানায় দেন, যারা ব্যবসায়ী তাদেরকে জানায় দেন, যারা চাকরিজীবী তাদেরকে জানায় দেন, নারীদেরকে জানায় দেন, যুবকদেরকে জানায় দেন, সব মানুষকে জানায় দেন। সামনে যে দশটা দিন আসতেছে, জিলহজ মাসের প্রথম দশ দিন, সবাই বলেন জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের ইবাদত কার কাছে বেশি পছন্দনীয়? যে মালিক আপনাকে বানিয়েছেন তার কাছে পছন্দনীয়, যে মালিক আপনাকে বিবি দিয়েছেন তার কাছে পছন্দনীয়, যে মালিক আপনার জন্য সমস্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করেছেন তার কাছে পছন্দ। এই দশ দিনের ইবাদত কঠিনভাবে করতে হবে। এই দশ দিন আমরা গুনাহ করব না। এই দশ দিন আমরা কি করব না? সবাই বলেন গুনাহ করব না। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতেও কি বেশি? আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি বেশি? তার মানে বোঝা যায় জিহাদের আমলটা অনেক বড় আমল। কথা বলেন, অন্য কোনো বিষয় তো জিজ্ঞাসা করতেছেন না, জিহাদ ফি সাবিলিল্লাহ চাইতেও কি বেশি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতেও এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। তবে তবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি খরাজা, যে ব্যক্তি বের হয়েছে জিহাদের উদ্দেশ্যে নিজের জান আর মাল নিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য বের হয়ে গেছে, নিজের জানও নিয়ে গেছে, নিজের মালকেও নিয়ে গেছে, কিন্তু এই জান আর মালের কোনো কিছু ফেরত নিয়ে আসতে পারে নাই, ওই ব্যক্তির আমল এই দশ দিনের আমলের চাইতেও আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ। তাহলে আমরা এই হাদিসের মাধ্যমে তিন নম্বরের যে বিষয়টা জানতে পারলাম, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়।
এই দশ দিন আমরা ঘুমায় থাকলে হবে না। এই দশ দিন বেশি পরিমাণে জিকির, মানুষের সঙ্গে বেশি কথাবার্তা কম বলেন, জিকিরের ভিতরে থাকেন পুরা টাইম। সূরা ইখলাস পাঠ করেন, দুরূদ শরীফ পাঠ করেন, কালিমা তয়্যিবা পাঠ করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, ইস্তিগফার পাঠ করেন, দুরূদ শরীফ পাঠ করেন, বেশি বেশি রোনাজারি করেন আল্লাহ তাআলার কাছে। এইভাবে আমরা এই দশটা দিন ইবাদতের ভিতরে থাকব। চতুর্থ নম্বর, খুব খেয়াল করেন, সবাই খেয়াল করতেছেন? চতুর্থ নম্বর আমাদের আমল হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। এই দশ দিন দিনের বেলা, এই দশ দিনের এই যে এক একটা দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, এক একটা দিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিবে। একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব। সবাই বলেন, একদিন রোজা রাখলে কয় কয় বছর রোজা রাখার সওয়াব? সবাই বলেন, একদিন রোজা রাখলে কয় বছর রোজা রাখার সওয়াব? এক বছর রোজা রাখার সওয়াব। মানুষদেরকে জানাবেন, একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব। হয়তো আপনি নিজে রাখতে পারেন নাই, কিন্তু আপনার কথায় আপনার এক বোন, আপনার এক ভাই, আপনার এক প্রতিবেশী অথবা অপরিচিত মানুষ সে রোজা রাখছে, আপনি সওয়াব পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। এক একদিন রোজা রাখলে এক এক বছর রোজা রাখার সওয়াব। আর রাতের বেলা যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, জিলহজ মাসের এই প্রথম দশ দিন রাতের বেলা দাঁড়ানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, লাইলাতুল কদরে নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করা, রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করা, লাইলাতুল কদরে দাঁড়িয়ে নামাজ আদায় করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবে। বলেন না সুবহানাল্লাহ। যাদের সামর্থ্য হয়, শরীরের ভিতরে শক্তি আছে, মনে হয় যে আমি পারবো ইনশাল্লাহ, যাদের মনে হয় না তাও সাহস করেন, নিয়াত করেন আমি রোজা রাখবো ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের প্রথম দশটা দিন, দশটা দিন তো দশম দিন তো রোজা রাখা যাবে না, আর ওই দিন হলো কোরবানি, কোরবানির আগ পর্যন্ত রোজা রাখতে হবে। আর রাতের বেলা ইবাদত, রাতের বেলা দাঁড়ান, যদি পুরো রাত না পারেন অল্প হলেও দুই চার রাকাত নফল নামাজ পড়েন, একটু কিরাতকে লম্বা করেন, কিরাতকে একটু লম্বা করে যে কোনো সূরা দিয়ে, এর জন্য আলাদা কোনো নিয়ম নেই, কোনো আলাদা নিয়ম নেই, যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ আদায় করেন। পাঁচ নম্বর, খুব খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত চমৎকার এক ব্যবস্থা দিয়েছেন। সবাই কোরবানি করতে পারবে না, সবার কোরবানি করার সামর্থ্য হবে না, ঠিক না বেঠিক? কিন্তু কোরবানির সওয়াব নেওয়ার সামর্থ্য সবার হবে। সুবহানাল্লাহ বলেন। এমন এক ব্যবস্থা, টাকা খরচ করা লাগবে না, পয়সা খরচ করা লাগবে না, কিন্তু কোরবানির সওয়াব, পূর্ণ সওয়াব সে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। গরিবদের জন্য এক রাস্তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছে। কিন্তু এরপরেও দেখা যায় অনেক গরিব মানুষ তারা এর ভিতরে এই খেয়াল করে না। এই জন্য জিলহজ মাস শুরু হওয়ার আগ থেকেই আমাদেরকে রেডি থাকতে হবে। চাঁদ ওঠার আগে, কি ওঠার আগে? জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আমাদের শরীরে যেখানে চুল কাটার দরকার চুল কেটে ফেলবেন, নখ কাটার দরকার নখ কেটে ফেলবেন, মোচ ছোট কাটার দরকার মোচ ছোট করে ফেলবেন, বগল পরিষ্কার করা, নাভির নিচের পশম পরিষ্কার করা, এগুলো সব জিলহজ মাস শুরু হওয়ার আগে পরিষ্কার করে ফেলতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে রাস্তা দেখিয়েছেন, তোমরা যারা হজ আপনার কোরবানি করার সামর্থ্য নেই, তোমরা নখ চুল এগুলো কোরবানির দিন যেয়ে কাটবা, এই মাস শুরু হওয়ার আগে পরিষ্কার হয়ে রেডি থাকবা, আর এই দশটা দিন কাটবা না। কোরবানির দিন কোরবানি করার পরে ঈদের নামাজ পড়ার পরে যায় যারা কোরবানি করবে কোরবানি দিয়ে, আর যারা কোরবানি করবে না তারা এর পরে যায় ঈদের নামাজ পড়ার পরে যায়, তারপরে তাদের নখ চুল এগুলো তারা কি করবে? সুবহানাল্লাহ বলেন। তারা পূর্ণ কোরবানি করার সওয়াব লাভ করবে, পূর্ণ কোরবানি করার সওয়াব। আবু দাউদ শরীফের হাদিস, পূর্ণ কোরবানি করার সওয়াব, তামাম উযহিয়াতিকা, পূর্ণ কোরবানি করার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ বললেন না? বলেন না সুবহানাল্লাহ। কোন টাকা খরচ হলো বলেন? এই দশ দিন চুল কাটা যাবে না, এই দশ দিন নখ কাটা যাবে না, এই দশ দিন মোচ কাটা যাবে না, এই দশ দিন শেপ হওয়া যাবে না, শরীরের অন্য কোনো জায়গার পশম কাটা যাবে না। এইভাবে যখন আমরা থাকবো, মোচ একটু বড় হয়ে যাবে, নখ একটু বড় হয়ে যাবে। এইভাবেই আমরা সবাই যদি থাকি তাহলে আমাদের আমলটাও সুন্দর হবে। থাকা যাবে না ইনশাআল্লাহ? কোনো খরচ আছে বলেন? খরচ নেই, কিন্তু পূর্ণ কোরবানি নিয়ে আপনি দশটা দিন একটু মেহনত করেন, পূর্ণ কোরবানি নিয়ে আপনি কিয়ামতের ময়দানে উঠবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যারা কোরবানির নিয়াত করেছো, এবার হলো যারা কোরবানির নিয়াত করেছে, তোমরা যারা কোরবানির নিয়াত করেছো, তোমরা এই জিলহজ মাস যখন শুরু হবে এর আগ থেকে এই কয়টা দিন, এই দশটা দিন তোমরা তোমাদের নখ, তোমাদের চুল, আরো এই আরো যে সমস্ত জায়গা, এইগুলো তোমরা আর পরিষ্কার করবা না, তাহলে তোমাদের জন্য অনেক বড় সওয়াবের ব্যবস্থা আছে।
এই যে এই একটা আমলের কথা আমরা জানলাম, আমরা যারা জানছি অন্যদেরকে জানাই দেব, অন্যদেরকে জানাই দেব। আমাদের প্রত্যেকের কাজ হলো যেটা আমি জানবো আর এক ভাইকে জানাই দেব। তাহলে জিলহজ মাসের প্রথম দশটা দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি কি পছন্দ। কোরবানি করার ক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি নিজে একাই যদি একটা দেওয়া যায়, একটা ছাগল অথবা একটা গরু, যেটাই আপনি দেন, একাই যদি একা যদি একটা দেওয়া যায়, এটা সবচেয়ে বেশি ভালো হয়। আর কোরবানি দেওয়ার ক্ষেত্রে হালাল ইনকামের দিকে, হালাল টাকার দিকে আমাদের খেয়াল করা, হালাল টাকা দিয়ে কোরবানি করা। গরম বড় যে প্রাণী আছে, বড় প্রাণীর ভিতরে দুইজনও ভাগে কোরবানি দিতে পারে। এই থেকে এইভাবে আপনার সাতজন পর্যন্ত বড় প্রাণীর ভিতরে গরু, মহিষ, হ্যাঁ এর ভিতরে, তারপরে উট, এর ভিতরে আপনার সাতজন ব্যক্তি শরীক হতে পারবে। ঊর্ধ্বে সাতজন, সাতজনের চেয়ে বেশি মানুষ শরীক হতে পারবে। আর ছোট যে প্রাণী আপনার বকরি, আপনার ছাগল, তারপরে ভেড়া, দুম্বা, এইগুলো একজনেই একটা করতে হবে, এইগুলোর ভিতরে দুইজন শরীক হওয়া যাবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ছাগলের বয়স কমপক্ষে এক বছর হওয়া লাগবে, এক বছরের কম হলে হবে না। ছাগলের বয়স কমপক্ষে এক বছর বয়স হওয়া লাগবে। আর গরু, মহিষ এগুলোর বয়স কমপক্ষে দুই বছর হওয়া লাগবে। কমপক্ষে কয় বছর? দুই বছর হওয়া লাগবে, এর কম হলে হবে না। এই বয়সের দিকে আপনারা খেয়াল রাখবেন। আর কোরবানি করার উদ্দেশ্য থাকবে একটাই, একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তানের উপরে ছুরি চালিয়ে দিয়েছে। আমার সন্তানের চাইতে আমার আল্লাহর মহাব্বত বেশি, তিনি এটা দেখিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও দেখিয়ে দিব আমাদের এই মালের মহাব্বতের চাইতে আল্লাহর মহাব্বত বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের সেভাবে মনে করেন অনেক বেশি সামর্থ্য নেই, মোটামুটি আছে, যদি ইচ্ছা করেন তাহলে কোরবানিটা দেওয়া যায়। অনেক সময় মানুষ, আপনি নিসাব পরিমাণ মালের মালিক না মনে করেন, আপনার উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু সওয়াবের আশায় আপনিও যদি একটু ইচ্ছা করেন কোরবানি দিতে পারেন, তাহলে এত বড় সওয়াব আমাদের ছেড়ে দেওয়া উচিত নয়। যদি সামর্থ্য থাকে, আপনার মনে করেন যে একটু কষ্ট করে হলে আমি দিতে পারবো, তাহলে কোরবানিটা আপনি দিয়ে দেন। আবার যদি এরকমও সুযোগ থাকে, আপনার একজন ভালো বন্ধু আছে, সে আপনাকে বেশ কিছু টাকা ধার দিতে চায় বা দেবে, আপনি আস্তে আস্তে শোধও করে দিতে পারবেন। এই সওয়াবটা আপনি এভাবে কৌশলী হয়ে এই সওয়াবটা আমরা দিতে পারি। এখানে আমাদের সওয়াব দরকার, গোশত না। এখানে কি দরকার? সওয়াব দরকার। এইভাবে আমাদের কৌশলী হওয়া, কৌশলী হয়ে এই সওয়াবটাকে আমাদের নিয়ে নেওয়া।
তাহলে আজকের আলোচনার যে মূল যে কথাগুলি, এক নম্বর কথা হলো কোরবানি করলে বিশাল লাভ। লাভ হলো প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি আছে। দ্বিতীয় নম্বর হলো এই দশটা দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দের। তৃতীয় নম্বর হলো কোরবানির দিনে রক্ত প্রবাহিত করা, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দের। চতুর্থ নম্বর, আমরা যারা কোরবানি দিব যারা কোরবানি দিব না সবাই ঈদ আপনার জিলহজ মাস শুরু হওয়ার আগে আমাদের যা যা পরিষ্কার হওয়া দরকার সব পরিষ্কার হয়ে যাব। যেই চাঁদ উঠে যাবে আর কোনো কিছু আমরা করব না, সব ঈদের দিন এরপরে আপনার ঈদের নামাজ পড়ার পরে কোরবানি করে এরপরে আমরা কি করব, আমাদের সব পরিষ্কার আমরা ইনশাল্লাহ করব। এইভাবে আমরা এই দশটা দিন, সামনের এই দশটা দিন। আরেকটা হলো আপনার দিনের বেলা রোজা রাখবো আর রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আমরা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।